আসসালামু আলাইকুম। আমরা যারা কোয়েল পাখি পালন করি, ডিম প্রোডাকশন নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট নিয়ে আসতে পারলেও ডিমের সাইজ নিয়ে কিন্তু আমরা সন্তুষ্ট না। অর্থাৎ ডিমের সাইজ যতটুকু বড় হওয়া দরকার ততটুকু বৃদ্ধি পাচ্ছে না, যার জন্য বিক্রির সময় ডিমের সাইজ ছোট হওয়ার কারণে সঠিক দামও পাওয়া যাচ্ছে না। তো এই ভিডিওতে আজকে আমরা জানবো কিভাবে ডিমের সাইজ ছোট থেকে বড় করা যায় সে সম্পর্কে। আপনার পাখিকে ফুল ডিম প্রোডাকশনে নিয়ে আসার জন্য ভালো মানের ফিডের কোনো বিকল্প নেই। ভালো মানের ফিডই পারে আপনার পাখিকে কাঙ্ক্ষিত ডিম প্রোডাকশনে নিয়ে আসতে। আর আমরা সচরাচর ডিম পাড়ার আগে ব্রয়লার ফিড ও ডিম পাড়ার পর লেয়ার লেয়ার ওয়ান খাইয়ে থাকি। এটা মাথায় রাখতে হবে, ডিম পাড়া পাখিকে শুধু লেয়ার লেয়ার ওয়ান খেতে দিয়ে আপনি পাখির ফুল ডিম প্রোডাকশন ও ডিমের সাইজ বড় করতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে দুই ভাগ লেয়ার ফিডের সাথে এক ভাগ ব্রয়লার ফিড মিক্স করে খাওয়াতে হবে। আর এভাবে খাওয়ানোর মাধ্যমে দেখা গেছে ডিমের সাইজ ও ডিম উৎপাদনের হারও তুলনামূলক বৃদ্ধি পায়। অর্থাৎ দুই কেজি খাবার হলে দেড় কেজি লেয়ার ফিড আর আধা কেজি ব্রয়লার ফিড একসাথে মিশিয়ে খাদ্য তৈরি করতে হবে। যদি এভাবে খাওয়াতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার পাখির ডিম উৎপাদনে বৃদ্ধি পাবে এবং ডিমের সাইজও বড় হবে। তারপর যেভাবে ডিমের সাইজ বড় করতে পারবেন তা হচ্ছে সাপ্লিমেন্টের মাধ্যমে, অর্থাৎ ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল ও রেনাসল্ট এ ডি থ্রি ই খাওয়ানোর মাধ্যমে ডিমের সাইজ বড় হয়ে থাকে। ক্যালসিয়াম ডিমের খোসা শক্ত করতে সাহায্য করে আর ইসেল ডিম আসার রাস্তা পিচ্ছিল রাখে, যাতে ডিম সহজে বের হয়ে আসতে পারে। আর ডিমের সাইজ বড় করে থাকে রেনাসল্ট এ ডি থ্রি ই। এটার কাজই হচ্ছে ডিমের সাইজ ছোট থেকে বড় করা। তাই মাসে অন্তত দুইবার রেনাসল্ট এ ডি থ্রি পাখিকে খেতে দিবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার পাখির ডিমের সাইজ বাজারে অন্যান্য ডিমের মতো বড় হবে আর কাঙ্ক্ষিত ফলাফলও পাবেন। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কিভাবে ডিমের সাইজ বড় করতে হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর কোয়েল পাখি পালন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর নতুন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।